আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. This vlog will be my journey to Canberra. So এখন আমি এখান থেকে আমার ভ্লগটা শুরু করব যে আমি কিভাবে কিভাবে গিয়েছি, কি কি করেছি না করেছি। So let's start.
চারটা বাজবে, আমি সাড়ে তিনটায় উঠেও লেট, তাড়াতাড়ি রেডি হবো এখন। এই হচ্ছে রেডি। খুব একটা মোটা কাপড় পরে নিছি সো that আমার ঠান্ডা না লাগে। ভেতরে একটা মোটা কাপড় পরা আছে, হোপ যে ঠান্ডা লাগবে না। একদমই সিম্পল, জাস্ট বেস দিছি, কোনো কন্ট্রোর টন্ট্রোর কিচ্ছু করি নাই এবং কনসিলারও দেই নাই, এর জন্য মুখের দাগও বোঝা যাচ্ছে। জাস্ট হালকা একটা ফাউন্ডেশন দিয়ে পাউডার দিয়ে সেট করে ফেলছি, that's it. একটু পর আমি বের হয়ে যাব।
সো রাতের বেলায় এখানে প্রচুর ঠান্ডা পড়ে, লাইক মাইনাসে চলে যায় ওয়েদারে। তো এর জন্য গ্লাসের উপরে একটা হালকা একটা বরফের আস্তর পড়ে, এই জন্য ভেতর থেকে কিন্তু গ্লাসগুলো পুরো ঘোলা দেখা যায়।
ও মাই গড, কিছু দেখা যাচ্ছে না।
তো আমরা বের হওয়ার সময় গ্লাসে পানি দিয়ে আসছিলাম যাতে আস্তে আস্তে এটা ভেঙে যায় বরফটা। এই তো তারপর আমরা ঘুরতে ঘুরতে এই একটা ওটিআর পেয়েছি, এটা খোলা, কারণ আমাদের গাড়িতে আসলে তেল লাগতো। তো অ্যাডিলেডে যেটা হয়, মোস্ট অফ the time রাত হয়ে গেলে অনেক গ্যাস পেট্রোল স্টেশন এগুলো বন্ধ করে দেয় ওরা। তো ওটিআরগুলো সবসময় ওপেন থাকে। তো আমরা চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে গ্যাসটা নিয়ে নেই, সরি এখানে তো গ্যাস নেই, এখানে তেল নাই। তো হ্যাঁ আমরা চিন্তা করলাম যে এখানে তেল নিয়ে নেই, আর হচ্ছে অবশ্যই খাবারটা একটু নিয়ে নিই, কারণ আমি একদমই না খেয়ে বের হয়ে গেছি। তো এর জন্য এখানে আসি, যেহেতু এটা আমরা খোলা পাই।
প্রচণ্ড ঠান্ডা। আমরা এখন একটু তেল নিতে দাঁড়াইছি। রুবেল আসলে আমার জন্য কিছু খাবারও খুঁজতেছে, কারণ আমি তো একবারে প্লেনে উঠে যাব, আর কিছু খাবো না। আমি কিছু খায়াও বেরোইনি, এত সকালবেলা আমার পেটের ভিতরে কিছু ঢুকে না। কিন্তু ওটি আর খুলতেছে না, জাস্ট ছোট্ট একটা ইয়ে দিয়ে। খুব সম্ভবত হ্যাঁ তারা এখনো খুলবে না। জাস্ট পেট্রোলের টাকাটা রাখলো, আমাদের খুব সম্ভবত কফি আর ইয়ের জন্য অন্য জায়গায় যেতে হবে। সো এখনো নাইট সার্ভিস চলতেছে, সো জাস্ট জানলা দিয়ে টাকা নিয়ে নিছে, আর ওটি আর বন্ধ।
এয়ারপোর্টে চলে এসেছি, আমাদের হাতে আর বেশি সময় নেই। আমি চেক ইনও করিনি, আমি একবারে এখানে চেক ইন করবো, এর জন্য আর ওয়েট করিনি খাবার খুঁজ খুঁজতে খুঁজতে। তো এই তো রুবেল আমার ব্যাগ ঢুকাই দিল চেক ইনে এবং আমাকে দুটা টিকিট দিয়েছে। ক্যানবেরাতে একটা মাত্র ফ্লাইট থাকে ডিরেক্ট Adelaide থেকে Canberra, কিন্তু ওই ফ্লাইটের টিকিট আমি পাই নাই এই লাইক আমি যেই ডেটে যাচ্ছি সেই ডেটের জন্য। তো আমাকে আসলে দুটা ফ্লাইট হয়ে যেতে হবে। আমি আগে এখান থেকে যাব, Adelaide থেকে যাব হচ্ছে মেলবোর্নে, মেলবোর্ন থেকে তারপর আমাকে ক্যানবেরাতে নিয়ে যাওয়া হবে। সো মাঝখানে আমার একটা টাইম থাকবে। তো এখানে আমি আসলে রুবেলকে একটু টিজ করতেছিলাম যে হ্যাঁ বউ চলে যাচ্ছে, তুমি তো এখন খুব খুশিতে আছো।
তো যাই হোক, রুবেল পরে আমাকে ব্রেকফাস্টে কিনে দেয় ম্যাকডোনাল্ডস থেকে, যে কিছু খেয়ে উঠো, একবারে খালি পেটে উঠো না, তারপরে তোমার যদি কিছু খেতে ইচ্ছা করে প্লেনে তুমি খেও আর কি। তো এই তো আমি খেতে বসলাম, আর আমার কাছে মাত্র পাঁচ মিনিট আছে, আমি দৌড়ে <laughs> নেমে যাচ্ছিলাম কারণ আমার নাম ডাকতেছিল। এই তো এসে বসে পড়লাম। তো আমরা আজকে যাচ্ছি বোয়িং সেভেন থ্রি সেভেন এই ফ্লাইটটাতে, এই প্লেনটাতে করে আর কি। তো আমি আসলে একদমই আইলের সাইডের সিট নিয়েছি, সো that আমার যখন ইচ্ছা, আমার যদি ওয়াশরুমে যেতে হয় আমি উঠে ইজিলি চলে যেতে পারি, আমার যাতে বারবার অন্য কাউকে ডিস্টার্ব করতে না হয় যে একটু উঠো। তো এইখানে কিন্তু প্লেনে আনলিমিটেড আপনাকে ভার্জিন এয়ারলাইন্সে উঠলে আনলিমিটেড আপনাকে কফি খেতে দিবে, চা খেতে দিবে, পানি খেতে দিবে, এগুলো একদম ফ্রি, কমপ্লিমেন্টারি। কিন্তু আপনি যদি এক্সট্রা কিছু খেতে চান তাহলে আপনাকে ফ্লাইটে বসেই পে করতে হবে। ওখানে ক্রেডিট কার্ডের সিস্টেম আছে, আপনাকে ফ্লাইটে বসে পে করতে হবে এবং আপনাকে পরে আপনাকে আপনার খাবার খেতে দিবে আর কি। তো এটাই, এই প্লেনটা খুবই ভালো ছিল, লাইক এখানে লেগ রুম ভালো ছিল। আর এই যে মোবাইল রাখার খুব সুন্দর জায়গা করে দিছে উপরে, যেখানে আস্তে করে মোবাইল রাখা যাবে, আর এই নিচের সাইডটাতে আপনি খাবার দাবার রাখতে পারবেন, এবং ভালো পরিমাণে লেগ রুমটাও ছিল। বাট আমার সামনে যেজন বসেছিল ও আর কি সিটটা একটু পিছনে চাপায় রাখাতে আমার কাছে মনে হয়েছে যে আমার জায়গাটা কম হয়ে গেছে, তো এটা একটু বিরক্ত লাগতেছিল, বাট আদারওয়াইজ খুবই ভালো ছিল। তারপর আমি যখন মেলবোর্নে ল্যান্ড করলাম, মেলবোর্নে আমি জাস্ট একটু ওয়াশরুমে পাঁচ মিনিটের জন্য যেই দৌড়ায় আবার চলে আসি, কারণ দেখতেছি ক্যানবেরার জন্য ওরা খুব তাড়াতাড়ি ঢুকায় দিচ্ছে, খুব একটা বেশি লোকজন নাই। ক্যানবেরাতে গিয়ে আমার খুব মজার জিনিস, আমি আবারও নিয়েছি আইলের সাইডে, আমি জানলার পাশে নিইনি, কিন্তু আমার পাশের দুটো সিট একদম খালি ছিল। তো আমি খুব আরাম করে ক্যানবেরাতে আসছি, কারণ ক্যানবেরাতে মানুষ খুব কম আসে, তো প্লেনটা প্রায় পুরাটা একটু ফাঁকাই থাকে। তো খুব মজা, আমার জিনিসপত্র একদম সুন্দর করে রেখে দিয়েছি এবং আমার সামনে লেগ রুমও খুব ভালো ছিল। তো আমি একটু চিন্তা করেছিলাম, আচ্ছা আমি তো যেহেতু কেউ আসে নাই, উইন্ডো সিটে গিয়ে বসতে পারি, বাট আবার চিন্তা করলাম ধুর কে যাবে, থাক আমি আমার সিটে ভালোই আছি, কারণ আমার সিট ছেড়ে যদি চলে যায়, কে যদি আবার এসে বলে আচ্ছা আপনার সিটে একটু বসি যেহেতু আপনার পুরো সাইডটাই খালি, তখন তো আমি ওই ব্যাটাকে বলতে পারবো না বা ও অন্য কাউকে বলতে পারবো না যে না আপনি উঠেন, আমি এইখানে এই কর্নারেই বসবো। তো যাই হোক, আমাদের এয়ার হোস্টেস এখানে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিল প্লেন যখন শুরু হয়, সেফটি ইনস্ট্রাকশন কি কি করতে হবে, কি কি না করতে হবে, এভরিথিং বলতেছিল।
And even if the sign is off, we recommend keeping your seatbelt fastened in case of turbulence. If the cabin pressure changes and oxygen is needed, your mask will drop from above you.
Immediately pull the mask down to get the oxygen flowing. Remove any face covering, then quickly place the oxygen mask over your nose and mouth and slip the strap over your head. And while the bag won't inflate, oxygen will flow. So just breathe normally and remember to fit your mask first before helping others. There's a life jacket. Finally, make sure your seat is upright, window blinds are open, tray tables put away, and all bags are under the seat in front of you. If your seat has a leg rest or device holder, ensure they are stowed and all devices are unplugged. The crew are here to keep you safe, so follow their instructions as well as all illuminated information signs. From everyone at Virgin Australia, have a wonderful flight.
চলে এসেছি Canberra-তে। বেশিক্ষণ টাইম লাগেনি, মাত্র এক ঘন্টার ফ্লাইট ছিল, ধাম করে চলে আসলাম। Canberra-তে এসে তো একটা ধাক্কা খেয়েছি, কারণ তখন মাইনাস টু ডিগ্রি ছিল। মমো পাখিটা চলে আসছে আমাকে নিতে, এবং সে আমাকে নিতে এসে সে আমার জন্য ফুলও নিয়ে আসছে। খুবই সুইট। ও এই পিচ্চি মানুষটা সেই সকালবেলা উঠে সে গাড়ি ধরে আবার আমার জন্য ফুলও কিনে নিয়ে আসছে। এখন আমরা ওয়েট করছি উবারের জন্য। মোমো অলরেডি উবার কল করে দিয়েছে। তো এই তো আমরা এখন ওর বাসার দিকে যাচ্ছি এবং আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, লাইক এরকম ঝলমলে আলো রোদ দেখলে কেউ কি বলবে যে বাহিরে আসলে মাইনাস টু ডিগ্রি চলতেছে? খুবই আজীব একটা জায়গা এটা, ঠিক আছে? রোদ থাকে, বৃষ্টি থাকে, আবার মাইনাস ডিগ্রি থাকে। আর এই যে পাতাগুলা সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলাতে বরফ জমে আছে। তো মানে দেখে এক একটা স্টেট এক এক রকম সুন্দর, খুবই ভালো লাগতেছিল। তার থেকে বেশি ভালো লাগতেছিল যে আমি ফাইনালি মোমোর সাথে আছি এবং ইউনো বোনের সাথে আসলে একটা অন্যরকম ফিলিংস আসে। তো আমি মোমোর জন্য বাটিতে করে ফিরনি নিয়ে আসতে পেরেছি, কিন্তু পিঠাটা আনতে পারি নাই।
এই যে মোমো ব্রেকফাস্ট বানাইছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিব, একটা ঘুম দিতে হবে।
তো আমি এসেছি সকাল নয়টার সময়, আর তারপরে দুপুর হয়ে গেছে গল্প করতে করতে। আমরা তারপরে চিন্তা করলাম আচ্ছা একটু বলিউড সং শুনি, নতুন কি কি গান আসছে ওগুলো একটু দেখি। তো দেখতে দেখতে মোমো আবার আমাকে একটু দুপুরে কিনওয়া চিকেন খেতে দিল। ও এটা রান্না করেছে, খুবই অসাধারণ। ও কিন্তু খুব ভালো কুক, ও খুব মজার রান্না করতে পারে। তো তারপর আমি দিলাম এক ঘুম, ঘুমের থেকে উঠে দেখি রাত হয়ে গেছে। তারপর মোমো বলতেছে যে মো আপু আর কিছু করতে হবে না, let's go, আমরা বাহির থেকে কিছু খাই। তো বললাম আচ্ছা বাহিরে না যাই, কারণ আমার এখন একটু এনার্জি নাই। তো ও বসে বসে ইয়ে অর্ডার দিচ্ছিল, পিৎজা অর্ডার দিচ্ছিল। তো এই তো আমরা ওয়েট করতেছি পিৎজা আসবে, তারপর আমরা খাবো দাবো।
এখন কটা বাজে মোমো?
ছটা সতেরো বাজে, এখন হচ্ছে সাত ডিগ্রি। রাতের বেলা দেখাচ্ছে মাইনাস ফাইভে নামবে, স্টিল প্রচুর ঠান্ডা। আমরা যাচ্ছি পিৎজা আনতে, পিৎজা ডেলিভারি।
আমরা মানুষ দুইজন হলে কি হয়েছে, আমরা কিন্তু খাবার বেশি খাই, এর জন্য আমরা সবকিছু বেশি বেশি অর্ডার করছি।
এই যে আমরা খাবার নিয়ে চলে আসছি। জাস্ট আমরা তিনজন তিনজন বল আমরা দুইজন খাবো, তিনজন বলতে আর একটা ভূত থাকবে আর কি, আমি, মোমো আর আমাদের ভূত, because আমরা এখন ভূতের জিনিসপত্র দেখতেছি। যাই হোক, সো এগুলো এখন আমরা খাবো, খাওয়া দাওয়া আজকের মতো এখানেই দিন শেষ। So bye bye.